প্রচুর গরম পড়েছে, তো আমার আলনাতে অনেক কটা নাইটি ছিল, সেই নাইটিগুলো সব বের করে, মানে যেগুলো পরতাম সেগুলো তো রেগুলার ধোয়া হতো, আর যেগুলো পরতাম না সেগুলো এভাবে ভাঁজ করে রেখে দিতাম। তো সবগুলো বের করে আমি কিন্তু ধুয়ে দিয়েছি। তো যেগুলো শুকিয়েছে সব কাপড়গুলো এনে তারপর আমি এবার আলনার মধ্যে ভাঁজ করে নিলাম। আর এদিকে দেখো এই ট্যাডিটাকে আমি ধুয়ে দিয়েছি। তোমরা কোন প্রসেসে কে কীভাবে ধোও আমাকে একটু জানিও। আমি কিন্তু সবগুলো তুলো বের করে তারপর কিন্তু ধুয়েছিলাম, নাহলে আমি যদি তুলো শুদ্ধ মানে ধুয়ে দিতাম তাহলে যে কবে শুকাতো তার কোনো ঠিক নেই। তো দেখো আমার ঘরের লুকটা একটু চেঞ্জ করলাম, মানে জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করলাম এটাই। তো দেখো আলনাটা ওই সাইডে চাপানো ছিল আর আলনার মাঝখানটাতে ছিল কিন্তু এই র্যাকটা। তো এই র্যাকটা আমি সাইডে নিয়ে নিয়েছি, আর এই র্যাকের জায়গাতে রাখতাম আমি বিছানার বালিশ, ব্ল্যাঙ্কেট এসব। তো ওসবগুলো আমি কেনার দিয়ে রেখে দিয়েছি। তো এখন আমার ঘরের লুকটা কেমন লাগছে তোমরা সকলে জানিও। তো দেখো ওখানে আলনার নিচে বড় প্লাস্টিকে ঢুকিয়ে আমি তুলোগুলো কিন্তু রেখে দিয়েছিলাম। তো এবার সবগুলো ঢুকাবো। বের করতে যেমন ঝামেলা লেগেছিলো, ঢোকাতেও কিন্তু অতটাই ঝামেলা। তো দেখো আমি ক্যামেরা অন করেছি বলে আমার ছেলে সামনে এসে কি করছে, তারপরে যেই হয়ে গেছে ওটা নিয়ে কি করছে না করছে। তো সন্ধেবেলা ঘুম থেকে, মানে সন্ধ্যের আগে ঘুম থেকে উঠে পড়লাম। তো মা বলছে যে তুমি আজকে একটু সন্ধ্যাটা দিয়ে দাও। তো আজকে আমি সন্ধ্যাটা দিচ্ছি, তোমাদের সাথেও একটু শেয়ার করব। তো দেখো এটা হচ্ছে আমাদের মন্দির, মায়ের মন্দির। তো আমি ড্রেস কিন্তু চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে তারপর আমি চলে এসেছি মন্দিরে। আর কে কে সন্ধ্যা দেওয়ার সময় ড্রেস চেঞ্জ করো সকলে জানিও। আমি জানি, দেখেছি অনেকে ড্রেস চেঞ্জ করে না, বাট আমার না করলে একদমই ভালো লাগে না, তাই আমি ড্রেস চেঞ্জ করে নিই। তো আমি এবার সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তো আমি সারাদিন কিন্তু সেরকম টাইম পাই না, তাই আমি কিন্তু সন্ধেবেলা একটা ফাঁকা জায়গায় এসে মানে ভয়েস ওভার ভয়েস দিতে হয়, তাই কিন্তু এখানে সব পোকার আওয়াজগুলো শোনা যাচ্ছে, তোমরাও শুনতে পাচ্ছ। তো দেখো তারপর মন্দিরে সন্ধ্যা দিয়ে চলে এসেছি আমি ঘরের ঠাকুরকে, লক্ষ্মীকে সন্ধ্যা দিতে। তো এখানে গোবিন্দ রয়েছে, সবাইকে এবার সন্ধ্যাটা দিয়ে নেব। তো এই হচ্ছে আমাদের লক্ষ্মী মা। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। আর এটা আমি কিন্তু আর্ট।